৩১ ফুটের বিশাল বিশ্বকর্মা প্রতিমা তাক লাগালো বর্ধমান শহরের তেলিপুকুর টোটো ইউনিয়ন। পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের তেলিপুকুর টোটো ইউনিয়ন এবারে বিশ্বকর্মা পুজোয় নজির গড়ল একেবারে অভিনব আকর্ষণ দিয়ে। এবারের পুজোর মূল আকর্ষণ ছিল ৩১ ফুট উঁচু বিশ্বকর্মা প্রতিমা, যা দেখে অভিভূত সাধারণ মানুষ থেকে শুরু করে ভক্তকুল। শনিবার আনুষ্ঠানিকভাবে এই মহাপুজোর উদ্বোধন করেন এলাকার কাউন্সিলর রাসবিহারী হালদার। তিনি জানান, এই পুজো শুধু বর্ধমান নয়, গোটা রাজ্যের গর্বের বিষয় হয়ে উঠেছে। ৩১ ফুটের প্রতিমা গোটা পশ্চিমবঙ্গের মধ্যে এই প্রথম। সাধারণ মানুষের উচ্ছ্বাস ও ভক্তির আবেগই আমাদের সবচেয়ে বড় সাফল্য। তেলিপুকুর টোটো ইউনিয়নের পুজো চলছে দীর্ঘ ১৫ বছর ধরে। প্রতি বছরেই থাকে বিশেষ কিছু আকর্ষণ। তবে এবারের ৩১ ফুট উচ্চতার প্রতিমা পুজোর ইতিহাসে এক নতুন সংযোজন। বিশাল আকৃতির এই প্রতিমা ঘিরে ইতিমধ্যেই এলাকায় উপচে পড়েছে দর্শনার্থীদের ভিড়। স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে বাইরের দর্শনার্থীরাও ভিড় জমাচ্ছেন প্রতিমা এক ঝলক দেখার জন্য। পুজোর মাঠে ভিড় সামলাতে প্রশাসনের পক্ষ থেকেও বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। আয়োজকদের মতে, প্রতিমার বিশালত্ব শুধু নয়, এর নান্দনিক রূপ, শিল্পকলার নিপুণতা এবং শৈল্পিক ছোঁয়া দর্শকদের মুগ্ধ করছে। পুজোর দিনগুলিতে আরও বাড়বে মানুষের ভিড়, এমনটাই আশা তেলিপুকুর টোটো ইউনিয়নের।
সামনেটা প্রদীপ
উদ্বোধন করলেন, এরপরে
এখন আমরা প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান করব।
হবে, আমরা সেই ছবি দেখাচ্ছি। আপাতত ফিতে কেটে শুভ সূচনা হলো।
জন্য আমি অনুরোধ করব আমাদের সকলের প্রিয় মাননীয় রাসবিহারী হালদার মহাশয়কে আমি অনুরোধ করব, আমাদের সকলের প্রিয় এই ওয়ার্ডের কাউন্সিলর
একটু একটু সাইড, একটু সাইড দিন।
এবারে 15 বছরের পা দিল
আমি অনুরোধ করবো এই ওয়ার্ডের সভাপতি মাননীয় পিন্টু ঘোষ মহাশয়কে।
সেই ছবি কিন্তু রাসবিহারী হালদার রয়েছেন, স্থানীয় কাউন্সিলর, তিনিও।
অনুরোধ করছি পূর্ব বর্ধমান জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের